প্রিয় দর্শক, আমরা অত্র এলাকার স্থায়ীবাসী এবং প্রবাসী এমন দুইজন ব্যক্তিকে আমরা পেয়ে গেলাম, একটু কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা তো প্রবাসী?
জি।
আচ্ছা, তো এই যে আজকের ওয়াজ মাহফিলে আপনাদের যে ঢালিপাড়ার স্বনামধন্য একটি মসজিদ মাদ্রাসা আছে, তো এখানে আপনারা কেমন সহায়তা করে থাকেন?
মাদ্রাসা। এখানে সব সময় আমাদের এলাকাবাসী প্রবাসী আছে, এলাকার ময়মুরব্বী আছে, আমরা সকলে এটার জন্য আমরা সহযোগিতা করে থাকি।
প্রবাসী আছে, এলাকা আছে।
এটা আমাদের উন্নয়ন। এটা প্রতি আমার নাম আমিনুল ইসলাম মাতবর, আমি ইতালি থাকি, ঢালিপাড়া নড়িয়া উপজেলা।
আপনার নাম? কোন দেশে থাকেন? আর ঢালিপাড়া নড়িয়া উপজেলা শরীয়তপুরেই আপনার অবস্থান। আপনার
আমার বাড়ি ঢালিপাড়া, আমি ঢাকা ঢাকা ব্যবসা বাণিজ্যতে জড়িত। আমি আসি, একটা অনুষ্ঠান হইলে আসি।
ওয়াজে আসছেন?
যে এটা আমাদের এলাকার ওয়াজ, বুঝেননি, প্রতি বছরই হয়ে থাকে মনে করেন।
ও আচ্ছা, প্রতি বছরই হয়ে থাকে। আপনার নাম কি?
আমার নাম আকবর।
ঢালিপাড়ায় থাকেন?
যে আমাদের ঢালিপাড়ার বাড়ি।
আচ্ছা, ঢালিপাড়ায় থাকেন? প্রতি বছর এই ওয়াজে অংশগ্রহণ করেন না?
হ্যাঁ, জি জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছি আজকের ওয়াজ বিষয়ে যিনি ওয়াজ আয়োজন কমিটির যে সম্মানিত সভাপতি সাহেবের সাথে কথা বলছি। আজকে এই যে শরীয়তপুর নড়িয়া উপজেলায় নড়িয়া সদরের পাশে যে স্বনামধন্য একটি এলাকা ঢালিপাড়া, ঢালিপাড়া এলাকায় এই আজকে আপনাদের এই যে মাদ্রাসার ওয়াজ মাহফিল সম্পর্কে একটু জানতে চাই।
ঢালিপাড়া ঐতিহ্যবাহী জান্নাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসার সদ্য কমিটির সভাপতি নিযুক্ত করায় আমি আমার এলাকাবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এর সাথে সাথে আমি এলাকাবাসী সবার প্রতি অনুরোধ রাখবো, আমাদের এই ফাতেহা আমাদের এই সরি ওয়াজ কমিটির আমার পক্ষ থেকে আমার যেন সুন্দররূপে ওয়াজটি পরিচালিত হইতে পারে এবং সুন্দররূপে আমরা সমাপ্ত করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি সবার প্রতি আবেদন রাখছি। এবারে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। একটু মাননীয় সেক্রেটারি সাহেব একটু বলবেন?
আসসালামু আলাইকুম। ঢালিপাড়া মাদ্রাসা উদ্যোগে আজকের বিশতম ওয়াজ মাহফিল, এই মাহফিল যাতে সুন্দরভাবে আমরা করতে পারি, ঢালিপাড়ার সবাই যুবক বৃদ্ধনিয়া প্রবাসী গনিয়া সুন্দরভাবে করতে পারি, এই পর্যন্ত আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আলী হোসেন, হাজি মোহাম্মদ আলী সর্দার, হাজি মোহাম্মদ আলী সর্দার।
ঢালিপাড়া জান্নাতুল উলুম নুরানি হাফিজিয়ার মাদ্রাসার বিশতম ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান বক্তা ও বিশেষ বক্তাগণ উপস্থিত, ঢালিপাড়া জান্নাতুল উলুম নুরানি হাফিজিয়ার মাদ্রাসার কমিটির সদস্যবৃন্দ ও ওয়াজ কমিটির সমস্ত সদস্যবৃন্দ উপস্থিত, দূর দূরান্ত থেকে আগত মুরব্বী আকরাম ও পর্দার আড়ালের মা বোনেরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমরা আলেমদের কাছে থেকে অনেক ভালো ভালো বক্তব্য শুনলাম, যে বক্তব্য আল্লাহ এবং আল্লাহ রাসূলের বক্তব্য হয়েছে। বক্তব্য আমরা সবাই সন্তুষ্ট না ইনশাআল্লাহ? আল্লাহ যেহেতু আল্লাহর কথা বলছেন, আমরা সবাই সন্তুষ্ট থাকাই আমাদের কর্তব্য। আমরা শুধু ওয়াজ শুনলে সব হবে না, এই ওয়াজ আমাদেরকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। যেহেতু আমরা মুসলমান, আমরা এই ওয়াজের কথাগুলি বাস্তবে রূপান্তরিত করব। হ্যাঁ, ইনশাল্লাহ এই আশা ব্যক্ত ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব এবং মোনাজাত হবে। মোনাজাতের শেষে আপনারা তবারক নিয়ে ইনশাল্লাহ যাবেন। আসসালামু আলাইকুম।
দোয়ার পরে তবারক নিয়ে।
الله أكبر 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 لا إله إلا الله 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 لا إله إلا الله. لا.